বলতো রুহটা কি? আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা বলা শুরু করলো, মুহাম্মদ তোমার সাথে নাকি আল্লাহর কানেকশন আছে, রেগুলার কথা হয়, তাহলে তোমার আল্লাহকে বলো তো রুহটা কি? ওরা তো আরবি ভাষার মানুষ, রুহ তো বোঝে, বোঝে কিনা? আমরা বুঝি না, রুহ বুঝি না। যেটা আমার কাছে চালু আছে বলে আমি বেঁচে আছি, কথা বলতে পারছি। যেটা চলে গেলে আর আমাকে ডেথ, এখনই আমাকে মাটি দেবে, আপনাকে একই অবস্থা নাকি বলেন? আল্লাহ রসুল তাদেরকে বললেন আমাকে এক সপ্তাহ সময় দাও। এক সপ্তাহ সময় পার হয়ে গেল, আল্লাহ রসুল কোনো জবাব দিলেন না। আবার এসে সময় নিলেন যে আমাকে আরো একটু সময় দাও। আবার সময় ক্লোজ হয়ে গেল, শেষ হয়ে গেল। আবার আল্লাহ রসুল উত্তর দিলেন না, বললেন আরো একটু বাড়াই দাও। আবার সময় বাড়িয়ে দেওয়া হলো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করে বললেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুল রূহু মিন আমরি রাব্বি। বলি সুবহানাল্লাহ বিহামদি। হে নবী, মক্কার কুফররা শুরু করে গোটা পৃথিবী যতদিন থাকবে মানুষেরা তোমাকে প্রশ্ন করবে রূহটা কি, আপনি বলুন। বারবার সময় ক্ষেপণ করার পর বললেন যে রূহটা হলো সেটাই, এটা হলো আল্লাহর একটা অর্ডার, আল্লাহর একটা হুকুম। বলি সুবহানাল্লাহ বিহামদি। আপনার শরীরে আল্লাহ বলছেন এখানে থাক, আছে, যখন বলবে চলে আয় তখনই চলে যাবে, আর কিছু করার থাকবে না। ঠিক এরকম প্রতিটি নবীকে যখনই তারা দিনের দাওয়াত দিয়েছেন তাদেরকে প্রশ্নের মধ্যে ফেলা হয়েছে, যাতে করে মানুষকে বিভ্রান্ত করা যায়, নবীকে অপমানিত করা যায়, আল্লাহর দিনকে লাঞ্ছিত করা যায়। এরকম আল্লাহর দুশমনেরা তখনও ছিল, এখনো আছে, আগামী দিনও থাকবে। বল ঠিক না ঠিক? ইমানদারের দায়িত্ব হলো এই সময় কি করবে? ইমানদারের দায়িত্ব হলো তারা বিভক্ত হবে না, তাদের পক্ষ অবলম্বন করবে না, বরং ওই সমাজের মধ্যে যারা আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলে তাদের পক্ষ অবলম্বন করবে। যদি দেখে এরকম লোক কোনো পাওয়াই যাচ্ছে না, ওদের দলে কমপক্ষে না গিয়ে আলাদা থাকবে। বলি সুবহানাল্লাহ।